আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলে? আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকেও একটি ব্লগ নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে সকাল থেকে নয়, দুপুর থেকে এই ব্লগটি আমি শুরু করছি।
আলহামদুলিল্লাহ, এখন লাঞ্চ করব। আজকে লাঞ্চের মেনু হচ্ছে চিংড়ি মাছের বড়া দিয়ে ভাত, আর এখানে হচ্ছে পাঙ্গাস মাছের মাথা দিয়ে পালং শাক। লাঞ্চ করা শেষ, এখন একটু রেস্ট নিব। শীত শীত ভাব চলে আসছে। সকাল থেকে একটু রোদ ছিল না, এখন একটু একটু রোদ উঠছে। এখন বাজে আড়াইটার মতো। দেখেন কি অবস্থা। আমি এখন জারিফকে পড়াবো আরবি। এতদিন ওর আম্মু পড়াইছে, আজকে আমি ওকে আরবি পড়াবো। আপনারা সবাই মাশাল্লাহ বলতে বলবেন না। বলো সানা, বলো।
প্রথমে তো একটা না, প্রথমে তো কায়দা কায়দা।
আচ্ছা বলো, ওটা কাইটা দিও। ছাদে আসলাম, এই যে জারিফ মাহমুদ, ওই পিছনে নাজিফ আছে, ওই যে নাজিফা, এই যে জারিফ। ছাদে এসে আপনাদেরকে কিছু কিছু জিনিস আজকে শেয়ার করব, ভিডিও করব, তারপর আপনাদের সাথে আপলোড করব ছবিগুলো। ওই যে সূর্য মামা এখন চলে যাবে, ডুবা ডুবা অবস্থা ভাব। দেখুন রাস্তা অবস্থা দেখেন। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই রাস্তা একটু জ্যাম আছে। কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না দূরে বাড়িঘর। দেখেন অনেক কুয়াশা, যেহেতু এখন শীতকাল চলতেছে তাই কুয়াশাও আছে খুব। দেখেন এই যে জারিফ মাহমুদকে দেখেন কি অবস্থা, মনে হয় শীত মনে ওরই লাগে, আর কারোর শীত নাই। দেখেন, হাই দাও। হুম হুম।
এই যে আমাদের বাসার নারকেল গাছ দেখেন কত নিচ থেকে হইতেছে। এই যে নারকেল ধরছে ছাদে। কুয়াশার কারণে দূরে কোনো বাড়িঘর দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়ছে। হুম, হ্যালো। ছাদে ঘোরা শেষ, এখন চলে যাব বাসায় গিয়ে আবারও আপনাদের সাথে উপরে আসছি।
সন্ধ্যার পরে জারিফ আর নাবিলাকে নিয়ে একটু রাস্তায় বের হয়েছিলাম। একটু কম্পিউটার দোকানে কাজও ছিল, তাছাড়া একটু রাস্তা ঘোরাঘুরিও করেছি ওদেরকে নিয়ে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
সময়টা ভালোই কাটছে আলহামদুলিল্লাহ। পাশাপাশি রাস্তার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম।
কলা ছিল অনেক বড় বড় কলা, সাগর কলা। আজকের মতো এত কলা এখানে আর কখনো দেখিনি, তাই এটাও শেয়ার করলাম আপনাদের সাথে। তারপর কম্পিউটার দোকানে গিয়েছিলাম নাজিফার আম্মুর পেজ পেজের ব্যাপারে একটু কথা বলার জন্য, এটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি।
এখন ডিনার করব, রুটি দিয়ে ডিম ভাজা।
বাইরে কাজ শেষ করে বাসায় ফিরে আসছি। আসার পর এশার নামাজ পড়লাম, দোয়া দুরূদ পড়ে রাত্রেবেলা ডিনার করলাম। ডিনারের ছিল রুটি আর ডিম ভাজা শেষ করে করছি। এবং কালকে দুপুরের পরে একটু বিজয়নগরে গিয়েছিলাম, ওইখানে কিছু কাজ ছিল। ওই কাজ করতে যাওয়ার সময় দোতলা বাসে গিয়েছিলাম। ফ্লাইওভার থেকে বাইরে কিছু কিছু দৃশ্য ভিডিও করেছি, তা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক সুন্দর সুন্দর দৃশ্য ছিল। আর যেহেতু কুয়াশাও ছিল, রোদ ছিল, দুটো মিলিয়ে আপনার কালকে আবহাওয়াটা খুব ভালোই ছিল। এগুলি সবই শেয়ার করেছি, আপনার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এখানে ভাপা পিঠাও দেখলাম, যেহেতু এখন শীতকাল তাই ভাপা পিঠা আমার খুব পছন্দ, খাইতেও খুব ভালো লাগে। আপনাদের কার কার কাছে ভাপা পিঠা ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আমার ভিডিওটি আজকের মতো এখানে শেষ করব। শেষ করার আগে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা আমার ভিডিওটি এখনও লাইক কমেন্ট শেয়ার করেননি তারা অবশ্যই অবশ্যই এখনই লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমার সাবস্ক্রাইব তিন হাজার সাবস্ক্রাইব হইতে আর পাঁচশো বাকি আছে। আপনারা যান এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটি আপনাদের কাছে আজকে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।